চোঙের মতন ওপরে উঠে যাচ্ছে, মানে ওপরে গিয়ে আরো তো কাজ কিন্তু এখন জোর কদমে চলছে, প্রায় আটটা আটটা পর্যন্ত ধাপ হয়ে গেছে।
এখন
দেখুন এখানে বাটামের কাজ চলছে, এগুলোকে ছাঁচে ফেলে ডিজাইন করা হবে, তারপর প্লাইয়ের ওপর মাঝখানটা বেশি উঁচু, চুয়াল্লিশ ফুট পর্যন্ত হয়েছে, আর মাঝখানটা হচ্ছে পঞ্চাশ ফুটের মতন হয়েছে।
লাগানো হবে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি Kalyani আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের পূজা প্যান্ডেলে। আজকে এক তারিখ, এই কুড়ি একুশ দিনে পূজা প্যান্ডেল কতটা এগোলো তা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন।
দেখুন এখান থেকে দেখলেই বুঝতে পারবেন যে হাইট কতটা বেড়ে গেছে। মানে আগের ভিডিওতে আমার যতটা হাইট দেখিয়েছিলাম, এটা আর অনেকটা হাইট বেড়ে গেছে। দেখুন তিন চার দিন পর আসলাম তো হচ্ছে কাজ অনেকটাই আরও এগিয়ে গেছে, আরও উঁচু হয়ে গেছে। দেখুন মানে এই এই দুটো সাইডের তুলনায় মাঝখানটা বেশি উঁচু, এখান দিয়েই বোঝা যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে ভেতরটা হচ্ছে ত্রিপল দিয়ে দিয়েছে, ভেতরের চারিদিকটা বাইরে থেকেই বোঝা যাচ্ছে। মানে এর মেন কারণ হচ্ছে ভেতরে ত্রিপল দিয়ে দিলে তো ভেতরে যখন বৃষ্টি যখন আসবে তখন ভেতরে কাজগুলো করতে পারবে, তাই জন্য হচ্ছে ত্রিপল দিয়ে দিয়েছে। ডান দিকে আর বাঁ দিকে হচ্ছে আমরা আমি লাস্ট ভিডিওতে পাঁচটা পর্যন্ত ধাপ দেখেছিলাম, এখন প্রায় আটটা আটটা পর্যন্ত ধাপ হয়ে গেছে, এদিকেও আর এদিকেও। আর এদিকটা এখন একটু বেশি হয়েছে, দেখুন এই ওপরেরটা, ওপরের ধাপটা একটু বেশি আছে, এখানে এইটা হয়নি, কিন্তু এই মাঝখানেরটা আর এদিকে হয়ে গেছে, এবং মাঝখানেও আট আটটা ধাপ হয়ে গেছে। দেখুন মানে এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে মানে শেপটা কিরকম রাউন্ড শেপ হয়েছে, পুরো দেখেই বোঝা যাচ্ছে। দূর থেকে লাগছে মনে হচ্ছে কোনো একটা জলের ট্যাঙ্ক তৈরি করছে, জলের ট্যাঙ্ক তৈরি করলে যেরকম হয় সেরকম। বেশ সুন্দর লাগছে ভেতরটা, হুম বাঁশগুলো এত সুন্দরভাবে বেঁধেছে।
আর দেখুন বাঁশের কাজ তো যতটা হওয়ার হয়েছে, এখন দেখুন হচ্ছে তিরপল লাগিয়ে দিয়েছে। এই যে ওপরে তিরপল লাগিয়েছে, বৃষ্টি আসছে বলে। দেখুন এখানে তিরপল লাগানো রয়েছে। দেখুন তিরপল লাগিয়ে দেওয়ার পর এরা ভেতরেই কাজ করতে পারবে, তাই জন্য এরা তিরপলটা আগে লাগিয়ে দিচ্ছে। এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। বলছি আবার বলছি, মানে মেন এন্ট্রান্স হবে হচ্ছে এইটা, এইখান দিয়ে হচ্ছে লোকজন ঢুকবে পুজোর সময়। আর হচ্ছে এক্সিট হবে এই যে এটা, আর হচ্ছে এটা, এই দুটো এক্সিট হবে। ওইখানে নিচে যে ত্রিপল লাগানো রয়েছে, রাখা রয়েছে, ওইটা হচ্ছে সেন্টারিং করা হয়েছে। সেন্টারিং করে মানে সেন্টারিংয়ের কাজকর্মের জন্য যা যা লাগবে সেগুলো এইখানে রাখা হবে, এটার মধ্যেই রাখা হবে। এই বাঁশের কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মানে কত সুন্দর হতে চলেছে এই মায়ানমারের সিনভিন প্যাগোডা। দেখুন এটা হচ্ছে পেছন পোর্শনটা, দেখুন সুন্দর। আর এইটা হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য দেখুন দিয়ে দিয়েছে এখানে, দুই সাইডেই এরকম এরকম সাপোর্ট দিয়েছে। ওদিকেও দেখালাম আছে, আর এদিকেও রয়েছে। দেখুন এখানে বাটামের কাজ চলছে। তো আগের ভিডিওতে দেখেছিলাম ওই দাদা হচ্ছে এই বাটামের কাজ করছিল, তো আজকে বেশি লোক এই বাটামের কাজ করছে। এখন এই স্ট্রাকচারগুলো তৈরি করছে। এই ওপরেও রেখে দিয়েছে এই স্ট্রাকচারগুলো তৈরি করে, মানে বাঁশের কাজ হয়ে যাওয়ার পর এগুলো সব লাগাবে। এসবের ভেতরে দেখুন এই প্লাইগুলো দেখুন হচ্ছে পুরো কাচের কাজ করা রয়েছে, এগুলোই লাগানো হবে।
দেখুন এখানে মাটি এনে রেখেছে অনেক, তো এই মাটিগুলো দিয়ে হচ্ছে ওই প্লাইয়ের ওপর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে মানে ছাঁচে ফেলে, এই মাটিগুলোকে ছাঁচে ফেলে ডিজাইন করা হবে, তারপর প্লাইয়ের ওপর লাগানো হবে যে এই মাটিগুলো দিয়ে, মানে সব কাজ এখানেই হবে সব। দেখুন দেখুন এই যে ধাপগুলো দেখতে পাচ্ছেন, পেছন থেকে দেখলে আরো ভালো মতন বোঝা যায়। তো এই ধাপগুলো এক একটা হচ্ছে চার ফুট করে, দশটার মতন ধাপ হয়েছে, যেটা পেছন দিয়ে দেখলে ভালো মতন বোঝা যাবে। সেটা তার জন্য এটা হচ্ছে চল্লিশ ফুট হয়ে গেছে অলরেডি। দেখুন চল্লিশ ফুট, আর এই সামনেটা সামনেটা হচ্ছে পঞ্চাশ ফুটের মতন হয়েছে। এখানে ওয়ার্কার্স দাদাদের জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এটা এখনও হচ্ছে চুয়া চুয়াল্লিশ ফুট পর্যন্ত হয়েছে, আর মাঝখানটা হচ্ছে পঞ্চাশ ফুটের মতন হয়েছে। দেখুন মাঝখানটা যেহেতু বড়, একটু উঁচু রয়েছে, তাই জন্য মাঝখানটা হচ্ছে পঞ্চাশ ফুটের মতন রয়েছে, আর চারিদিকে হচ্ছে চুয়াল্লিশ ফুটের মতন রয়েছে। মানে অনেক দ্রুত গতিতে এগোচ্ছে এই কাজ, দেখলেই বুঝতে পারবেন। আর এদের যেহেতু প্রতিবারের ন্যায় এবছরও হচ্ছে টার্গেট হচ্ছে মহালয়ের দিন হচ্ছে ওপেনিংয়ের, তো কাজ কিন্তু এখন জোর কদমে চলছে একদম। মানে একদিন পরে আসলে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, মানে হাইট আরও বেড়ে যাচ্ছে। এখন একটু ঝড় বৃষ্টি হচ্ছে, তাই জন্য কাজের একটু গতি একটু কমে যাচ্ছে, মানে বাইরে তা ওনারা কাজ করতে পারছেন না। এবার যখন বৃষ্টি হয় তখন ওরা ওনারা বাইরে কাজ করে না, ভেতরে যে বাটামের টাটামের কাজগুলো ওগুলো করতে থাকে। এখন তো হচ্ছে চল্লিশ ফুটের মতন হাইট হয়েছে, আর এটা প্রায় দেড়শো ফুটের মতন হবে। তো ধরতে গেলে প্রায় দ্বিগুণেরও বেশি এখনও ওপরে উঠবে, তার মানে ভাবুন কি হবে দেখতে। মানে এখনও হচ্ছে এখন চল্লিশ ধরুন চল্লিশ পঞ্চাশই ধরলাম, তার মানে এখনও একশো ফুট ওপরে উঠবে যদি দেড়শো ফুটের হয় হাইট। দেখুন এইখান থেকে শেপটা কি সুন্দর বোঝা যাচ্ছে, মানে নিচের দিকটা হচ্ছে চওড়া, আস্তে আস্তে চোঙের মতন ওপরে উঠে যাচ্ছে, মানে ওপরে গিয়ে আরও ওরকমই হবে। নিচের দিকটা দেখুন এগুলো চওড়া, আস্তে আস্তে ধাপগুলো ধাপগুলো সরু হতে হতে চোঙে মানে চোঙের মতন হয়ে যাচ্ছে, সরু হচ্ছে। তা যখন আরও উঁচু উঠবে তখন বোঝা যায় ভালো মতন। গুলো রয়েছে এই ধাপগুলোর ওপরে এবার প্লাই প্লাই দিয়ে যে ডিজাইন করা হবে, এই যে এইখানে এইখানে এই যে এরকম ঢেউ খেলানোর ডিজাইন থাকবে হোয়াইট, মানে এই সব ধাপগুলোর মধ্যে যে যে জায়গাগুলো রয়েছে এখানে দেখুন, এই যে এগুলোর মধ্যেই হচ্ছে প্লাই দিয়ে ডিজাইন থাকবে।
না, এখন দেখেই বোঝা যাচ্ছে যে পুরোটা তৈরি হওয়ার পর যে কি অসাধারণ লাগবে এই ডিজাইনগুলো সব তৈরি করার পর। এখনই ভালো লাগছে, এই স্ট্রাকচারটা দেখতে কত সুন্দর লাগছে, আর ডিজাইনটা কমপ্লিট হলে তো পুরো দারুণ লাগবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।